আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, সোসিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন সেবা এনজিও জাতীয় পত্রিকার দৈনিক প্রথম আলোর মাধ্যমে ৭১৫ পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন কিভাবে প্রেরণ করবেন, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ৭১৫ পদে সেবা এনজিওর দৈনিক প্রথম আলো ১৬ই মে প্রকাশিত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে আকর্ষণীয় প্রথম পদের নাম জোনাল ম্যানেজার পুরুষ। এই পদটিতে সর্বমোট ৩ জন জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে সুনামধন্য প্রতিষ্ঠানের ন্যূনতম এরিয়া ম্যানেজার পদে মাইক্রো ক্রেডিটে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে ৬৪,০০০ টাকা, নিয়মিতকরণের পর মাসিক বেতন ৭৬,০০০ টাকা, লাঞ্চ ও অবস্থান ভাতা অন্তর্ভুক্ত থাকবে। ২ নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার। এই পদটিতে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে সর্বমোট ১০টি। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা স্নাতকোত্তর। স্নাতক পাশের প্রার্থীদেরকে অবশ্যই ৩ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে অবশ্যই ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে শাখা ব্যবস্থাপক হিসাবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৫৩,১০০ টাকা, স্থায়ীকরণের পরে ৬৩,০০০ টাকা। ৩ নং পদের নাম অ্যাকাউন্টস অফিসার প্রধান কার্যালয়। শূন্য পদের সংখ্যা রয়েছে ১০টি। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর। আবেদনকারীকে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে কাজ করার ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৩৯,৫০০ টাকা, স্থায়ীকরণের পর ৪৮,৪০০ টাকা। ৪ নম্বর পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ। শূন্য পদের সংখ্যা রয়েছে ৫০টি। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪৫ বছর। আবেদনকারীকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। স্নাতক পাশের ক্ষেত্রে অবশ্যই আপনার স্নাতক পাশের ক্ষেত্রে স্বপদে এবং স্নাতকোত্তর ক্ষেত্রে অবশ্যই শাখা ব্যবস্থাপক পদে ৩ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ৪২,০০০ টাকা, স্থায়ীকরণের পরে ৫০,১০০ টাকা ক্রেডিট ও লাঞ্চ ভাতা সহ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তির ৫ নম্বর পদের নাম সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ। শূন্য পদের সংখ্যা ১০০টি। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪০ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রো ক্রেডিটে ২ বছরের। শিক্ষানবিশকাল ৬ মাসে মাসিক বেতন ৩৩,০০০ টাকা, নিয়মিতকরণের পর মাসিক বেতন ৪০,৭৫০ টাকা ক্রেডিট ও লাঞ্চ ভাতা সহ প্রদান করা হবে। ৬ নং পদের নাম অ্যাকাউন্টেন্ট পুরুষ। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে ১০০টি। আবেদনকারী বয়স সর্বোচ্চ ৪০ বছর হতে হবে। আবেদনকারীকে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন ২৯,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৩৫,৫০০ টাকা লাঞ্চ ভাতা ও চালানি বিল অন্তর্ভুক্ত থাকবে ২৫,৫০০-র মধ্যে। আকর্ষণীয় ৭ নম্বর পদের নাম কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী এ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। শূন্যপদের সংখ্যা রয়েছে ২০০টি। আবেদনকারী বয়স ২২ এবং ৩৫-এর মধ্যে থাকতে হবে, অর্থাৎ ২২-এর উপরে এবং ৩৫-এর নিচে থাকতে হবে।
শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর। স্নাতকদের ক্ষেত্রে স্বনামধন্য মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠানের ন্যূনতম 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্নাতকোত্তর পাশের ক্ষেত্রে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। মাসিক বেতন শিক্ষানবিশকালে 29,000 টাকা, স্থায়ীকরণের পর 35,500 টাকা ক্রেডিট ভাতা ও লাঞ্চ ভাতা সহ। সবচেয়ে আকর্ষণীয় পদের নাম 8, কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা রয়েছে সবচেয়ে বেশি 250টি। আবেদনকারী বয়স সর্বনিম্ন 22 এবং সর্বোচ্চ 35 বছর থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা স্নাতক হতে হবে। এইচএসসি পাশে প্রার্থীদের 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান থেকে। শিক্ষানবিশকাল মাসিক বেতন প্রাপ্য হবেন 28,500 টাকা, স্থায়ীকরণের পর 35,000 টাকা মাসিক বেতন প্রদান করা হবে ক্রেডিট ও লঞ্চ ভাতা সহ। আপনারা জানেন একটি বিজ্ঞপ্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদন পদ্ধতি। তো এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অফলাইনে, অর্থাৎ আপনাকে আবেদনপত্র সহ সকল কাগজপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা 3 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ ও অভিজ্ঞতা সনদ সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। শিক্ষানবিশকালে 6 মাস সন্তোষজনকভাবে উত্তীর্ণ হওয়ার পর আমাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে 3টি উৎসব বোনাস, স্টাফ কল্যাণ তহবিল, অবসরকালীন তহবিল, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, অর্জিত ছুটির বিপরীতে আর্থিক সুবিধা সহ অন্যান্য ছুটি সুবিধা, জার্নি বিল, মোবাইল বিল, দূরত্ব ভাতা, বাণিজ্যিক ভাতা, অবস্থান ভাতা, মোটরসাইকেল ও বাইসাইকেল মেরামত, ট্রাভেলিং ও ডেইলি অ্যালাউন্স, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ বোনাস প্রদান করা হবে। 6, 7 ও 8 নং পদের ক্ষেত্রে অনভিজ্ঞদের ক্ষেত্রে 1 মাস প্রশিক্ষণকাল ধরা হবে। 1, 2, 4, 5 এবং 6 নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 1 ও 2 নং পদের ক্ষেত্রে 20,000 টাকা, 3 ও 4 নং পদের ক্ষেত্রে 15,000 টাকা, 5, 6, 7 ও 8 নং পদের ক্ষেত্রে 10,000 টাকা জামানত দিয়ে কিন্তু এখানে নিয়োগপ্রাপ্ত হতে হবে। দরখাস্তের সাথে 2টি সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। সকল পদের ক্ষেত্রে 2 জন প্রকৃত জামিনদার প্রার্থীকে 100 টাকা মূল্যের 3টি নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তিবদ্ধ হতে হবে। ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। 6, 7 ও 8 নং পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ এবং নরসিংদী জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনি যদি ওয়েবসাইট এবং ইমেলের মাধ্যমে সিভি ড্রপ করতে চান তাহলে আপনাকে অবশ্যই স্বহস্তে লিখিত আবেদনপত্র সহ সিভি ড্রপ করতে হবে। আপনি যদি অফলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে আপনাকে পরিচালক প্রশাসন মানব সম্পদ বিভাগ, সেবা সংস্থা, প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল এই ঠিকানায় আবেদনপত্র প্রেরণ করতে হবে। আর ওয়েবসাইটের মাধ্যমে প্রেরণ করতে চাইলে www.seba bd.org এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও আপনি সেবা সংস্থার নিকটস্থ যে কোনো একটি শাখায় দরখাস্ত জমা দিতে পারেন অথবা ইমেলের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এই ইমেল অ্যাড্রেসে PDF আকারে করে আপনার আবেদনপত্রটি প্রেরণ করবেন। আর আপনারা যদি নিজেরাই এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করতে চান তাহলে এই ভিডিও প্রথম কমেন্ট চেক করবেন, প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক আছে, সেখান থেকে একটু ভালোভাবে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি সে মধ্যে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।